আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট বাংলাদেশে আপনার এই ফার্স্ট হ্যান্ডেড ইউজার, ইনশাল্লাহ এই নিশ্চয়তা আপনাকে আমরা দিচ্ছি। নব্বই হাজার টাকার ল্যাপটপগুলো দশ হাজার টাকায়, বারো হাজার টাকায় দিচ্ছে। এইটা বাংলাদেশ থেকে এখন আর কোনোভাবে কিনবেন না আপনারা, এটা আপনাদেরকে রিকোয়েস্ট। সর্বোচ্চ প্রচলিত এবং সবচেয়ে বেশি সেল হওয়া যে ল্যাপটপগুলো বর্তমান সময়, তার একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six. Regular price ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এটা ThinkPad T four eight zero S, Core i ফাইভের এইট জেন, একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা টোয়েন্টি ডেজ রিপ্লেসমেন্ট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, চমৎকার ব্যাগ পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন, একটা কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস প্যাড, চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল অথেন্টিক চার্জার অবশ্যই পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এস টেকনোলজির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আমি মোহাম্মদ রাজু শেখ আছি আপনাদের মাঝে, আর আজকে আমরা আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের অধিকাংশ কাস্টমাররা আমরা যেটা খেয়াল করে দেখেছি, তাদের বাজেটটা কিন্তু মানে ফ্রিল্যান্সিং করতে চায়, সব ধরনের কাজই চায়, তাদের বাজেটটা কিন্তু বিশ থেকে তিরিশ, অর্থাৎ মিড বাজেট। আমরা কিন্তু মিড বাজেটে আজকে আপনাদের জন্য চমৎকার চমৎকার কিছু ফ্রিল্যান্সিংয়ের কিছু ডিভাইস নিয়ে কিন্তু উপস্থিত হয়ে গিয়েছি। আর বিশেষ করে আমরা যে ভিডিওগুলো করে আমরা দুবাই ইউজ ল্যাপটপগুলোর মধ্যে কিন্তু বেস্ট ক্যাটাগরির ল্যাপটপগুলো আপনাদের সামনে শো করি এবং বাজেটের মধ্যে সর্বোচ্চ যে বেস্ট কয়েকটা ল্যাপটপ ওগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলি। তো তেমনই কিন্তু বরাবরের মতো বিশ থেকে তিরিশের মধ্যে কোন কোন ল্যাপটপগুলো বেস্ট আছে এবং কোন কোন ল্যাপটপগুলোর পারফরমেন্স খুবই ভালো, লং ডিউরেবিলিটি, দুবাই ইউজের মধ্যে ফ্রেশ কন্ডিশনের মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে, ওই ল্যাপটপগুলো নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো এবং সাথে কিছু গিফট আইটেম আছে। আর একটা কথা জানিয়ে দিতে চাই, আজকের ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই না টেনে দেখবেন, কারণ আজকে আমরা আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। যারা ফেসবুক থেকে ল্যাপটপ কিনতে চান, অনেক সময় দেখেন নব্বই হাজার টাকার ল্যাপটপগুলো দশ হাজার টাকায়, বারো হাজার টাকায় দিচ্ছে, তাদের মানে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। যারা এই বিষয়ে ভুক্তভোগী হচ্ছেন, প্রতারিত হচ্ছেন, তাদের বিষয়টা কিন্তু আমরা মাথায় রেখেছি। তো মূল ভিডিওতে চলে যাব, আর সেখানে গিয়ে কিন্তু আমরা ল্যাপটপের সাথে ওই বিষয়টাও আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা আমাদের লোকেশনটি বলে দিতে চাই। আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Subhash market, I C T ভবনের লিফটের আট, আটশো পঁয়তাল্লিশ নম্বর দোকান, আর এস টেকনোলজি। আর এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন, আর চমৎকার চমৎকার ল্যাপটপগুলোও কিন্তু পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে বিশ থেকে তিরিশের মধ্যে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং, লং টাইম আপনারা আপনার ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করেন, তারপরে আপনার ওয়েব ডিজাইনিং করেন, তাই না, সব ধরনের কাজই করেন, টাইপিং করেন, ট্রেডিং করেন, বিভিন্ন কাজই করেন, তো তাদের জন্য একটা বেস্ট রিলায়েবল একটা প্রোডাক্ট, যেটার সাউন্ড, ক্যামেরা, কিবোর্ড, হ্যাঁ, এবং পারফরমেন্স তারপরে আপনার স্লিমনেস এবং লুক অ্যাট্রাকটিভ, এগুলো মিলিয়ে যেই প্রোডাক্টগুলো কাস্টমারকে বেস্টলি মানে স্যাটিসফাই করতেছে এবং সার্ভিসটা খুবই ভালো দিচ্ছে, এমন কিছু প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো। তো সেই কথার ধারাবাহিকতায় শুরুতে আমরা আপনাদেরকে একটা সর্বোচ্চ প্রচলিত এবং সবচেয়ে বেশি সেল হওয়া যে ল্যাপটপগুলো বর্তমান সময়, তার একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছিল H P EliteBook eight four zero G six. এটা এইচপি ব্র্যান্ডের এলিট বুকের, এটা কোর I ফাইভের ডিডিআর মানে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর আছে, ডিডিআর ফোরের চব্বিশশো বাজের এইট জিবি র্যাম আছে। এটা বত্রিশ জিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করতে পারবেন। দুইটা স্লট আছে, একটা স্লটে অলরেডি এইট জিবি আছে, আপনারা বত্রিশ জিবি পর্যন্ত অথবা এইট এইট ষোলো জিবি ইজিলি কনভার্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু দুশো ছাপ্পান্ন G B N V M E M dot two S S D আছে, যেটা আপনারা পাঁচশো বারো ওয়ান টিবি পর্যন্ত ইজিলি আপগ্রেড করতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, জয়স্টিক আছে, ব্যাংক অ্যান্ড অলুফসেনের বিশ্বের এক একটা সুনামধন্য সাউন্ড কোম্পানি, বিশ্বের এক নম্বর সাউন্ড কোম্পানি ব্যাংক অ্যান্ড অলুফসেনের সাউন্ডটা ইউজ করা হয়েছে। এখানে এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা সকল পোর্টস এইচডিএমআই, টাইপ সি, তারপরে চার্জিং পোর্ট, ল্যান পোর্ট সহ সকল পোর্টস অ্যান্ড বাটন কিন্তু সিম স্লট সহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটি ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আলহামদুলিল্লাহ hundred percent ninety nine percent fresh কন্ডিশনের পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিছু গিফট আইটেমও পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা চমৎকার ব্যাগ পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন, একটা কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস প্যাড, চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল অথেন্টিক চার্জার অবশ্যই পেয়ে যাচ্ছেন, এটা আপনারা নিশ্চিত থাকতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট বাংলাদেশে আপনার এই ফার্স্ট হ্যান্ডেড ইউজার, ইনশাল্লাহ এই নিশ্চয়তা আপনাকে আমরা দিচ্ছি। কারণ আমরা কোনো ধরনের বাংলাদেশে এই প্রোডাক্টটা একবার ইউজ হয়ে গিয়েছে ওইটা আমরা কোনো কাস্টমার থেকে লোকালি কিনি না, এটা আমরা ডাইরেক্ট দুবাই থেকে যে প্রোডাক্টগুলো আসে দুবাই ইউজের মধ্যে, ওগুলো আমরা আপনাদেরকে এই নিশ্চয়তা দেবো যে আপনারা বাংলাদেশে ফার্স্ট হ্যান্ডেড ইউজার। তো সেই ধারাবাহিকতায় এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। এই ল্যাপটপটার রেগুলার ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা সাড়ে চার ঘন্টা যাবে। আমরা আপনাদেরকে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি সহকারে বলে দিব, কারণ ক্ষেত্রভেদে কোনোটা চার, কোনোটা সাড়ে তিন, কোনোটা তিন ঘন্টা ব্যাকআপ যায়। তো আমরা একটু হাতে রেখে আড়াই থেকে তিন ঘন্টা আপনাদেরকে একটা গ্যারান্টি ব্যাকআপ দিব, এর নিচে গেলে কিন্তু আপনারা ল্যাপটপটা রিপ্লেস করতে পারতেছেন। সো এই ল্যাপটপটা, চমৎকার ল্যাপটপটা আপনাদের জন্য প্রাইস রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকা। আর আজকের ভিডিওটা যারা যারা দেখবেন তাদের জন্য অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শত নব্বই টাকায় আপনারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইনশাল্লাহ আপনারা একটা নিশ্চয়তার সাথে এবং মানে খুব রিলায়েবিলিটির সাথে কিন্তু ল্যাপটপগুলো কিনতে পারবেন এবং কোনো ধরনের কনফিউশন ছাড়াই কিন্তু আপনারা ল্যাপটপগুলো নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। তো এরপরে আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছিল লেনোভো থিঙ্কপ্যাডের একটা laptop. Lenovo ThinkPad same configuration এইটার মতো, এটা ThinkPad T four eight zero S, core i ফাইভের এইট জেন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এটা আপনারা আপগ্রেড করার সুযোগ পাচ্ছেন। এবং এটা ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, জয়স্টিক আছে, এফএইচডি ডিসপ্লে আছে, one eighty rotate, fully fresh কন্ডিশনের ল্যাপটপটা, ফুললি ফ্রেশ।
একবারে ফ্রেশ কন্ডিশনের laptop, type C port, charging port সহ সকল পোর্টস অ্যান্ড বাটন কিন্তু আপনারা এই পাশে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং টাইপ সি চার্জার পোর্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং H D M I port, U S B port সহ ল্যান পোর্ট, মাইক্রোফোন জ্যাক, সব সকল পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এইটা কিন্তু এটার সিমিলার কনফিগারেশন দিয়ে লেনোভোর এটা আমরা আপনাদের জন্য আরও কমে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল প্রায় উনত্রিশ হাজার টাকার মতো, আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, টাইপ সি চার্জিং সহ এবং সকল গিফট আইটেম সহ কিন্তু ল্যাপটপগুলো থাকতেছে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা সাড়ে তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। সরি হ্যাঁ, সাড়ে তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন, কিন্তু আমাদের গ্যারান্টি ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টা অনায়াসে আপনারা কিন্তু ব্যাটারি ব্যাকআপগুলো আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে আমরা আপনাদেরকে আরেকটা চমৎকার ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডেরই T four seven zero S. T four seven zero এসটা হচ্ছিল কোর I ফাইভের সেভেন জেনারেশন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard, fingerprint sensor, সকল পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল পাবেন এবং এফএইচডি ডিসপ্লে দিয়ে one eighty rotate dual battery option use করা হয়েছে। এটা আই ফাইভের সেভেন জেনটার প্রাইস আমরা রাখতেছি রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার টাকা, অফার প্রাইসে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা কিন্তু আপনারা আই ফাইভের সেভেন জেনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই ল্যাপটপটা অনেক স্লিম হয়ে থাকে। হ্যাঁ, এরপরে আমরা একটা চমৎকার ল্যাপটপ আপনাদের দেখাবো। যারা যাদের সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, অনেকে H P EliteBook eight four zero G থ্রিটা আমাদের কাছে খুঁজে থাকেন, জি ফোরটা খুঁজে থাকেন এলিট বুকের, এটা মনে রাখবেন eight four zero G three G four, এইটা বাংলাদেশ থেকে এখন আর কোনোভাবে কিনবেন না আপনারা, এটা আপনাদেরকে রিকোয়েস্ট। কেননা এই প্রোডাক্টটা এখন আর আগের মতো কোয়ালিটি নেই, এখন এটা খুবই খারাপ কোয়ালিটি আসতেছে, এটা প্রচুর পরিমাণে মাদারবোর্ড রিলেটেড প্রবলেম হচ্ছে। এটা আমরা প্রায় এক বছরের প্লাস হয়ে গেছে, আমরা এটা কিন্তু বিক্রি বন্ধ করে দিয়েছি, কারণ কাস্টমারকে স্যাটিসফাই না করতে পারলে তো হবে না। সো এই প্রোডাক্টটা কখনোই কোনো জায়গা থেকে কিনে প্রতারিত হবেন না। আপনারা এইটা যদি নাই কিনতে পারেন তাহলে এর বিকল্প হিসেবে যে ভাই বাজেট তো আমার বিশের উপরে, কিন্তু আমার তো একটা ভালো ল্যাপটপ লাগবে, সেই হিসেবে আপনি অবশ্যই লেনোভো থিঙ্কপ্যাডটা নিতে পারেন, কারণ ওইটার মতো সেম কনফিগারেশন দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা এখনও খুবই ভালো কোয়ালিটির এখনও আমাদের দেশে আসতেছে কাস্টমারকে সন্তুষ্ট সন্তুষ্ট করার মতো। আর এছাড়া যদি এইচপি নিতে হয় তাহলে আপনারা সিক্স ফোর জিরো এই ল্যাপটপটা ট্রাই করতে পারেন, ওই জি থ্রির সিমিলার কনফিগারেশন, বাট এটার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ এখনও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আর এটা হচ্ছিল H P ProBook six four zero G two core I ফাইভের সিক্স জেনারেশন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে ল্যাপটপটিতে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, জয়স্টিক পাচ্ছেন, এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, সাড়ে তিন চার ঘন্টার মতো ইজিলি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের গ্যারান্টি ব্যাকআপ থাকবে আড়াই থেকে তিন ঘন্টা অনায়াসেই পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু চমৎকার একটা ল্যাপটপ, এটা ডুয়েল স্টোরেজ অপশনটা রেখেছে কোম্পানি, আর এটা আপনারা ইজিলি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন এবং এটা জি থ্রির সকল সুবিধা পাবেন। কিন্তু জি থ্রিটাই ভাই প্রচুর পরিমাণে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, বাট এটা আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্টই নেই, কারণ এটা এখন পর্যন্ত আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের দেশে আসতেছে। আর এটার প্রাইসটা আমরা কিন্তু খুবই কম রাখতেছি, এটা রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে যে কথাটা একটু বলেছিলাম সেটা নিয়ে এবার একটু বলতে চাই। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই দুই মিনিট আপনারা শুনুন, এটা আমার চেয়ে আপনারা উপকৃত বেশি হবেন। তো বিশেষ করে আপনারা কিছুদিন ধরে লক্ষ্য করে দেখবেন যে ফেসবুকে একটা প্রতারক গ্রুপ সরব আছে, যারা আপনাকে কিছু ল্যাপটপের ছবি সহ ভিডিও দিচ্ছে, যেখানে একটা ল্যাপটপের দাম আছে ষাট হাজার টাকা, সেটা তারা মাত্র দশ হাজার, নয় হাজার, আট হাজার, এমনকি বারো হাজার এবং সাত হাজার টাকাও কিন্তু লিখে আপনাদেরকে দিচ্ছে এবং বলতেছে যে এটার প্রাইস এত। আপনাদের কাছ থেকে তারা অ্যাডভান্স হিসেবে টাকা চাচ্ছে এক হাজার বা বারোশো, দুই হাজার এরকম টাকা চাচ্ছে। এবং তাদেরকে আপনারা যদি জিজ্ঞেস করেন ভাই আপনাদের শোরুম কোথায়, বলবে অবশ্যই বেনাপোল, সাতক্ষীরা এমন একটা বর্ডার এরিয়ায় বলবে। এরা এদের থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, কারণ কারণ এরা নিশ্চিত প্রতারক। এরা এমনকি আমার একটা ভিডিও, এক মাসের আগে একটা ভিডিও, যেই ভিডিওতে আমি একটা থার্টিন জেনের ল্যাপটপ দেখিয়েছি এনভি নব্বই হাজার টাকা, সেটার একটা শর্ট তারা এডিট করে তারা কিন্তু তাদের মানে নিজস্ব ফেসবুক পেজগুলো, যেমন আমি কিছু পেজে উল্লেখ করে দিচ্ছি, বিডি ল্যাপটপ গ্যালারি, স্মার্ট বাজার বিডি, তারপরে ল্যাপটপ কর্নার, ল্যাপটপ সেভেন্টিন, এমন নামে চার পাঁচটা পেজ আমি অলরেডি দেখেছি। তারা আমার ওই ভিডিওর একটু অংশ কেটে সেখানে কিন্তু তারা আমাদের দামের অংশটা কেটে দিয়ে এমনি বাকি কনফিগারেশনটা দেখিয়ে তারা ওখানে লিখিয়ে দিয়েছে দশ হাজার নয়শো নব্বই টাকা। তো একটা নব্বই হাজার টাকার ল্যাপটপ কীভাবে দশ হাজার নয়শো নব্বই টাকা হতে পারে আপনারাই বলেন। তো এইসব প্রতারক থেকে সাবধান থাকবেন। আর যেহেতু আমাদের ভিডিও ইউজ করতেছে, অনেক সময় কিন্তু আমাদের অনেক পরিচিত লোকরা আমাদেরকে এটা স্ক্রিনশট করে দিচ্ছে বিধে আমরা জানতে পারতেছি, এবং এতে করে আমাদেরও অনেক ক্ষেত্রে সুনাম নষ্ট হচ্ছে। তাই আপনাদেরকে বলতে চাই, দয়া করে এইসব প্রতারকের হাতে পাও দেবেন না। অবশ্যই তাদেরকে বলবেন ভাই আপনি আমাকে ল্যাপটপ ভিডিও কলে দেখান অথবা আপনার শোরুম দেখান, আপনার লোকেশনে আমি আসতে চাই। আপনি এভাবে কথা বললে দেখবেন যে তাদের কথার ইয়া ভয়েসটা নয়েজটা পাল্টে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু ল্যাপটপ কেনার ক্ষেত্রে ফেসবুক থেকে এরকম প্রতারক থেকে সাবধান থাকবেন, কারণ কখনোই সব প্রোডাক্ট যারা তিরিশ হাজার টাকা দিচ্ছে সে কখনোই দশ হাজার টাকায় কেউ দিতে পারবে না। যেই প্রোডাক্টটা মানুষ পঞ্চাশ হাজার টাকা সেল করতেছে সেই প্রোডাক্ট কেউ কখনো পাঁচ হাজার টাকায় দিতে পারবে না। সো এই বিষয়টা আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন এবং আপনারা এদের থেকে সেফ থাকার চেষ্টা করবেন। তো এইটা কিন্তু আপনারা অবশ্যই মেনটেন করে চলবেন। তো চলুন আমরা পরবর্তী আরেকটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই। তো আমরা যেটা দেখাবো এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের T four six zero S এবং T four seven zero S একই হয়, জাস্ট দেখিয়ে দিচ্ছি। T four six zero S এর কোর I ফাইভের সিক্স জেনারেশন, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard আছে, জয়স্টিক আছে, এফএইচডি ডিসপ্লে, ডুয়েল ব্যাটারি দিয়ে আড়াই তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ ইজিলি পাবেন। এবং টাইপ সি পোর্ট আছে, সিম স্লট আছে, এইচডিএমআই, সকল ইউএসবি পোর্ট সহ সকল পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর এটির প্রাইস কিন্তু T four six zero S এর সিক্স জেনটার প্রাইস রাখতেছি বাইশ হাজার টাকা, অফার প্রাইসে বিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং যেটা T four seven zero S এটার প্রাইস রাখতেছি আমরা ফিক্সড প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু আই ফাইভের সিক্স জেনের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিছু কাস্টমার আছেন যারা চাচ্ছেন যে ভাই আমার তো ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ লাগবে, বাজেটটা কম, তাদের জন্য কিন্তু একটা অপশন আমরা রেখেছি। এটা হচ্ছিল, এটা আমাদের দুবাই ইউজ না, এটা আমাদের বাংলাদেশের সামডেজ ইউজড, মানে দুবাই ইউজই কিন্তু বাংলাদেশের সামডেজ ইউজড হয়েছে। তো এইটা আমরা আপনাকে বলে দিচ্ছি আগে থেকে, কিন্তু জিনিসটা একবারে ফ্রেশ। আমরা যদি আপনাকে স্বীকার না যেতাম আপনি ধরতে পারতেন না, বাট আমরা আপনাদেরকে অনেস্টলি সব কিছুই বলে দেবো। তো এটা হচ্ছিল সিক্স প্রো বুকের four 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 five zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, ডিডিআর ফোরের সরি ডিডিআর থ্রির এইট জিবি র্যাম আছে, আই ফাইভের সিক্স জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, নিউমেরিক বাটন সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপও সাড়ে তিন চার ঘন্টা ইজিলি পাবেন, আমাদের গ্যারান্টি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা, যেহেতু সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। আর এইটার অরিজিনাল চার্জার সাথে থাকতেছে। আর এইটার প্রাইস, এটার প্রাইসটা বলার আগে এটার স্পেশাল জিনিসটা বলিনি, এটা কিন্তু টু জিবি আপনার এনভিডিয়ার ডেডিকেটেড গ্রাফিক্স আছে, সরি টু জিবি রেডিওনের ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এখানে এএমডি রেডিওনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন বা একটু গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু মানে মিড বাজেটে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা রেগুলার বাজেট তেইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা কিন্তু আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। টু জিবি ডেডিকেটেড সহ টোটাল ছয় জিবি গ্রাফিক্স থাকবে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এছাড়াও আমাদের এই যে যে ল্যাপটপটা, এটার এটা যেটা আপনার কোর I ফাইভের সেভেন জেন আছে, এটা আমরা অলরেডি দেখাইছি। আই ফাইভের সিক্স জেন সেম কনফিগারেশন দিয়ে আই ফাইভের সেভেন জেন যেটা, সেটার প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B backlight keyboard, fingerprint sensor, F H D display, six four zero G three, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটা দুবাই থেকে আসা সম্পূর্ণ full fresh condition, original authentic charger সহ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা টোয়েন্টি ডেজ রিপ্লেসমেন্ট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তাছাড়াও যারা ঢাকার বাইরে ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপগুলো দেখে এবং ভিডিও কলের মাধ্যমে স্টিল পিকচার নিয়েও আপনি কিন্তু একটা ল্যাপটপ অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে বিশ হাজারের উপর ল্যাপটপে কিন্তু এক হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করে আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে এক আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু ল্যাপটপগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কিন্তু আরেক কালেকশন আছে যেগুলো নিয়ে আমরা আবার নেক্সট টাইম আরেকটা দিন আলোচনা করব। তো আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হবে সামনের কোনো একটা ভিডিওতে। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা বা আপনাদের কোনো কিছু জানা থাকলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।